হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আমি চিকেন ম্যাগি রেসিপি শেয়ার করব। দেখো, তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর এক মগ জল নিয়েছি। অল্প লবণ দিয়ে দেব। তারপর জলটা গরম হলে ম্যাগিটা দিয়ে দেবো। ম্যাগিটা একটু সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দেখছো, ওলট পালট করে দিচ্ছি, প্রায় এটা হয়েই গেছে। লবণটা দিলে এটা একটার সঙ্গে আর একটা লেগে যাবে না, ঝরঝরে থাকবে। তারপর আমি এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একটা বাটিতে জল ঝরিয়ে নেব। অল্প ঠান্ডা জল ওপর দিয়ে দিয়ে দেবো যাতে এটা ঝরঝরে থাকে। এবার এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে আলু কুচি, গাজর কুচি, আর এখানে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, চিকেনটাও কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি। একটা ডিম নেব। ডিমটা অপশনাল, নেওয়া যায়, আবার না নিলেও অসুবিধা নাই। এবার গাজর আর আলু আমি সেদ্ধ করে ভেজে নেব। একটুখানি তেল দিয়েছি আর তারপর আমি গাজর আর আলু তুলে দিয়েছি। তারপর লবণ আর সামান্য হলুদ দিয়ে অল্পক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম যাতে এটা সেদ্ধ হয়ে যায়। তারপর ভেজে এটাকে আমি তুলে নেব। তারপর এখানে আমি মাংসটাকেও একই প্রকারে ভেজে তুলে নেব অল্পক্ষণ সেদ্ধ করে। এই রেসিপিটা যদি আমার ভালো লাগে তোমরা অবশ্যই ঘরে ট্রাই করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখো আমার এটাও সেদ্ধ হয়ে গেছে, এবার ভেজে নেব। তারপর সব উপকরণগুলোই এক এক করে এইভাবে ভেজে নেব। তারপর ডিমটাকেও আমি ভেজে নিয়েছি। তারপর এখানে তেল দিয়েছি, পেঁয়াজগুলো তুলে দেব। পেঁয়াজগুলো একটুখানি নাড়াচাড়া করার পর আমি এতে টমেটো দিয়ে দেবো আর এতে অল্প লবণ দেব যাতে টমেটো আর পেঁয়াজগুলো হালকা নরম হয়ে যায়। একটুক্ষণ চাপা দিয়ে রাখলেই এটা নরম হয়ে যাবে। আমি একটুক্ষণ চাপা দিয়ে রাখবো। এতে কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দেবো। তারপর এটা নরম হয়ে যাওয়ার পরে আমি এতে বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। এটা ডিনারে বানানো যায়, আমরা তো ডিনারেই বানিয়েছিলাম, তবে টিফিনেও বানানো যায়, সন্ধেবেলা খাওয়া যায়, সকালবেলাও খাওয়া যায়। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি, ডিম, গাজর, আলু সবই দিয়ে দিলাম। দিয়ে পর হালকা নাড়াচাড়া করে আমি এবারে ম্যাগিটা আমার যেটা সেদ্ধ করা ছিল ঝরঝরে হয়ে গেছে সেটাও আমি দিয়ে দিলাম। তারপর অল্প লবণ দেব। তারপর একটু নাড়াচাড়া করে নেবার পর একটা ম্যাগি মশলা বড় প্যাকেট পুরোটাই আমি এতে দিয়ে দেব। তারপর হালকা নাড়াচাড়া করে নিতে হবে। আমি এরকম হাতা আর খুন্তি দুটোতেই নিয়েছি, নিয়ে একে এইভাবে নাড়াচাড়া করে নিলে আমার ভালোভাবে মিশে যায় ওগুলো। আমার এটা কিন্তু এবার রেডি হয়ে গেছে। Thank you বন্ধুরা আমার এই ভিডিওটা দেখার জন্য।